এটা আমরা সুন্দর করে শিলে আমরা বেটে নিলাম। বর্ষাকালে হোক বা গরমকালে হোক, যে কোনো সময় আপনারা স্রোতযুক্ত নদীতে গিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, fishing hub MSD চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। এখন বর্ষাকাল চলে এসেছে, আমরা সবাই মৎস্য শিকারীরা মাছ ধরতে ব্যস্ত। তবে আজকে বিশেষ একটা টোপ নিয়ে হাজির হয়েছি। আমরা অনেকেই ট্যাংরা মাছ, শিং মাছ এবং মাগুর মাছ ধরতে খুব ভালোবাসি। তো অনেকের অজানা যে শিং মাছ বা ট্যাংরা মাছ বা মাগুর মাছ, বিশেষ করে ট্যাংরা মাছ, এই যে মাছ ধরার জন্য টোপ, সেটা টোপটা কেমন হওয়া প্রয়োজন সেটা অনেকেরই অজানা। আবার অনেক শিকারী আছেন, দক্ষ শিকারী, অনেকেই জানেন। তো সেই সব শিকারীদের জন্য আজকে স্পেশাল টোপ নিয়ে এসেছি যে আমরা বর্ষাকালে আর ঘরে বসে থাকবো না, স্রোতযুক্ত নদীতে হোক বা স্থির পুকুর হোক, আমরা পুকুরে, নদীতে, আমরা যেখানে আমরা সুযোগ পাবো, খালে বিলে আমরা ট্যাংরা মাছ এবং মাগুর মাছ এবং শিঙ্গি মাছ আমরা ধরবো। তো বন্ধুরা, আর দেরি নয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে হবে, তাহলেই এই নিত্য নতুন টোপের আপডেট তোমরা পেয়ে যাবে। তো কথা বাড়াবো না, আমরা চলে আসছি সেই আশ্চর্য টোপ নিয়ে, যে প্রতিটা টোপেই আমরা ট্যাংরা মাছ, শিং মাছ এবং মাগুর মাছ ধরবো। তো বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি একটা মুরগির কলিজা। এই কলিজাটিকে প্রথমেই বাজার থেকে নিয়ে আসতে হবে কিনে, এবং এটাকে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট, আধা ঘন্টা মতো রোদ্রে শুকাতে দিতে হবে। তো আমরা প্রথম কাজ, আমরা এটাকে শুকিয়ে নেব। আমরা রোদ্রে রেখে দিলাম কুড়ি থেকে তিরিশ মিনিট মতো। আমরা এই মুরগির কলিজাটাকে আমরা শুকিয়ে নেব যাতে জল না থাকে। এটাকে রোদ থেকে নিয়ে গিয়ে আমরা শিলে গিয়ে আমরা এটাকে বেটে নেব। তো বন্ধুরা, আমরা এবার একে একে দেখে নিই সেই ট্যাংরা মাছ স্পেশাল টোপ কি হতে চলেছে, শিং মাছ এবং মাগুর মাছ স্পেশাল টোপ কি হতে চলেছে। তাহলে বন্ধুরা, প্রথমেই আমরা একটা জিনিস নিলাম, সেটা হচ্ছে মুরগির কলিজা। রোদ্রে শুকিয়ে নিলাম কুড়ি মিনিট মতো। এবার সরাসরি শিলে যাই, এটাকে সুন্দরভাবে বেটে নেব। তো বন্ধুরা, আমরা শিলে চলে এসেছি সরাসরি এবং আমরা কলিজাটাকে বেটে নিচ্ছি। তো এইভাবে আমরা বেটে নেব।
তো আমরা কলিজাটাকে বাটার কাজ চলছে, শিলে করে আমরা সুন্দরভাবে মোম করে করে নেব। এই যে পর্দা বা শিরা উপশিরা আছে ওগুলো রাখবো না, ওগুলোকে আমরা তুলে ফেলে দেব বাটার পরে। ওই যে দেখা যাচ্ছে বেটে নেক, বাটার পরে শিরা উপশিরা এবং যে পর্দা রয়েছে কলিজার মধ্যে সেটাকে রাখলে ওই বড়শিতে লাগাতে গিয়ে অসুবিধা করবে। একদম মোম করে আমরা বেটে নিচ্ছি সুন্দর করে। ওই যে শিরা উপশিরা ওটাকে বেছে নেওয়া হচ্ছে, সাইডে রাখা হচ্ছে, ওগুলো আর দেওয়া যাবে না। এটা আমরা সুন্দর করে শিলে আমরা বেটে নিলাম। এবার এটাকে আমরা বাটা কমপ্লিট হয়ে গেলে আমরা যে কন্টেনার আছে কন্টেনারে আমরা ভরে নেব। একদম এটা তৈরি হলো, তৈরি হচ্ছে। প্রথম যে উপকরণ সেটা হচ্ছে একটা মুরগির কলিজা, সেটাকে আমরা শিলে ভালোভাবে বেটে নিলাম। এরপরে কি কি মশলাপাতি এবং উপকরণ লাগবে আমরা দেখাচ্ছি, বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা ওই যে মুরগির কলিজা, এই মুরগির কলিজাকে আমরা বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে এটাকে আমরা আর কি কি মশলা দেবো সেটা অবশ্যই জানাবো। তো এখানে আমরা প্রথমে কিছুটা একাঙ্গি গুঁড়ো আমরা দিয়ে দেব। এই যে একাঙ্গি গুঁড়ো নিয়েছিলাম, এই একাঙ্গি গুঁড়োটাকে কিছুটা মিশিয়ে দেব। তো কি হলো, মুরগির কলিজা, সেই কলিজাটাকে বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে এখানে একাঙ্গি যে মশলাটা আছে সে একাঙ্গি মশলাটাকে আমরা গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে আমরা কি করলাম, এই মুরগির কলিজা বাটার সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর আরেকটা খুব প্রয়োজনীয় একটা উপাদান রয়েছে, এই প্রয়োজনীয় উপাদানটা হলো হিং। এই যে বন্ধুরা হিং, এই হিংটাও আমরা সামান্য পরিমাণে এর সঙ্গে মিশিয়ে দেব, বেশি দেব না, সামান্য পরিমাণে। তাহলে হিংটাকে সুন্দরভাবে মেশাতে হবে, সুন্দরভাবে হিংটাকে মেশাতে হবে। তো তৈরি হয়ে যাচ্ছে মাছ ধরার সিজনে, অর্থাৎ বর্ষাকালে হোক বা গরমকালে হোক, যে কোনো সময় আপনারা স্রোতযুক্ত নদীতে গিয়ে ফেলুন বা স্রোতহীন নদীতে ফেলুন বা পুকুরে ফেলুন, খালে ফেলুন, বিলে ফেলুন, আপনারা বানিয়ে নিয়ে যান এবং বানিয়ে নিয়ে গিয়ে সুন্দরভাবে অ্যাপ্লাই করুন এবং প্রতিটা টোপেই ট্যাংরা মাছ, বড় বড় আকার হোক বা ছোট ছোট আকার, যেমন মাছ থাকবে ট্যাংরা মাছ প্রতিটা টোপেই ধরা দেবে এবং শিঙ্গি মাছ এবং মাগুর মাছ আপনি ধরবেন। এটা শিঙ্গি মাছ, ট্যাংরা মাছ এবং মাগুর মাছ স্পেশাল টোপ হলো। তো বন্ধুরা, আমরা ঝটপট বানিয়ে নিই এবং বানিয়ে নিয়ে সোজা চলে যাই সেই খালে, বিলে, নদীতে, পুকুরে এবং এই রেসিপিটা অ্যাপ্লাই করে প্রতিটা টোপেই আমরা শিঙ্গি মাছ, ট্যাংরা মাছ এবং মাগুর মাছ ধরে আনি। তো আজকে আর বেশি নয়, পরবর্তী আপডেটের জন্য আমরা সবাই অপেক্ষা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।